ফোন আমার, ডিসপ্লে আমার, চার্জার আমার, ব্যাটারি আমার, সবই আমার।
अरे कहना क्या चाहते हो?
করুন।
হট বাড়া। হ্যাঁ, রিচার্জের দাম এত বেড়ে গেল।
গুগল পেতে রিচার্জ কর, হার ঝাড় মে চলতা है। পেটিএম করো।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
পচা ফোন করতে বলেছিল, একটা ফোন করি মালটাকে।
আপনার প্ল্যানের বৈধতা শীঘ্রই শেষ হয়ে যাবে, অবিলম্বে রিচার্জ করুন।
হট বাড়া।
इसकी माँ का भोला चेहरा।
আমাকে যদি ধাক্কা মারলি তো তোকে আগে থেকে সাবধান করে দিলাম, পরে তুই বুঝতে পারবি।
আরে হ্যাঁ হ্যাঁ, যা যা, তোর মতো কত এলো গেল, আমার যখন মন তখন রিচার্জ করবো আমি, যা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, আমার কাছে এক মিনিটে চলতে পারবি না।
ফোন আমার, ডিসপ্লে আমার, চার্জার আমার, ব্যাটারি আমার, সবই আমার, সিমও আমার, তুই কে রিচার্জ করতে বলার?
তুই আমার বাল করিস।
তুই বাল বললি আমায়? হ্যাঁ, রিচার্জের দাম এত বেড়ে গেল।
রাত 12টার পর রিচার্জ শেষ, রিচার্জটা কর তাড়াতাড়ি। আমার মুখের দিকে তাকাচ্ছিস কি? তাড়াতাড়ি রিচার্জটা কর ফোন পে থেকে।
এ তাড়াতাড়ি রিচার্জটা কর, 28 দিনের প্যাক, 1.5 GB data, unlimited call free.
কি রে, তোর আজকে রিচার্জ শেষ না? কখন করবি তুই রিচার্জ? কর তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর রিচার্জ, তাড়াতাড়ি কর।
আরে আমি তো রিচার্জ করবো, আপনারা আমাকে মারছেন কেন?
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
তো রিচার্জ শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রিচার্জ কর, তাড়াতাড়ি রিচার্জ কর। পেটিএম থেকে করবি, ক্যাশব্যাক পাবি, ক্যাশব্যাক। পেটিএম করো।
গুগল পেতে রিচার্জ কর, হার ঝাড় মে চলতা है, হার ঝাড় মে চলতা है।
না ভাই, তুই আমার থেকে রিচার্জ কর।
না না ভাই,
তুই আমার থেকে রিচার্জ কর।
সব থেকে বেশি ক্যাশব্যাক তোকে আমি দেবো, এই যে তোকে মনে করে দিলাম, আমার রিচার্জ কর অ্যামাজন থেকে।
করবো তো আমি, করবো তো, আরে করবো তো।
করবি তো মানে, করবি তো মানে,
ধন্যবাদ, আপনার জিও রিচার্জটি সফল হয়েছে।